হেরা হইছে রতন, রতন করে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। চান্দা পুরা শেষ। এই, চান্দা পুরা শেষ। পুরা শেষ, পুরা। কালকে আইলে বুঝবে আর কি।
না, আমি আর ক্লাসে আমি হোয়াটসঅ্যাপে দেখি, গ্রুপে দেখছি।
আচ্ছা, কিন্তু পুকুর আমার। তারা দিছি লাগে। তারা 5 বছরে বিভিন্ন কিছু করবো, বিভিন্ন কিছু করার পরে তারা যে আমার যে ধরো না একটা কথার কথা।
খালি মাছের পিছনে গেছে যেটা, এটা বলছি আমি। কালকে সন্ধ্যা 6টা 45 মিনিটের পর থেকে এই মাছ, যখন আমি ঘরে ঢুকার 7-8 মিনিট পরে বাইরের পর থেকে এই পড়া শুরু, মানে মাছ পড়তেছে। তখন আমি, আমার পার্টনার আছে সুব্রত, আমার মুসাতো ভাই, তারে কল দিয়ে আনার পরে তে দেখে স্ট্রোক করছে, এখন আছে হাসপাতালে। তারপরে আমি সারা রাত্র, সারা পুরা কমপ্লিট রাত্রে, সারা রাত্র আজকে দিনে 2টা পর্যন্ত এটাই শেষ করছে। এখনও শেষ হয় না, এখনও মরা আছে ওখানে। টোটালি 1 লাখ পিস মাল, 1 লাখ পিস চান্দা আর সাথে দেশি মাছ আছিল, রুই, ঘাস কাপ, কার্পু, তিনোটা মিক্স, আরও মনে হয় 6-7 হাজারের মতো, ওইটাও নষ্ট হয়ে গেছে। শুধু আছে এখন ওই 250, 450 বাসা, ওইটাও টিকতো না যদি আমি টাইম মতো যদি ওই এটা যেটা যে জিনিসগুলো দেওয়া লাগে ওই জিনিসগুলো না দিলে।
কি থেকে দিচ্ছেন আপনি?
ওইটাতে সাথে সাথে অক্সিজেন আর জলের স্রোত দিতেছে, তখন বাসাটা এক জায়গায় চলে এসে সব, মানে জলের স্রোত পাইলে বাসাটা ওই সাথে সাথে ওই জায়গায় চলে আসে। তো আমি এটারে নিচে নামাই, আমার ওই মোটর লাগাই রাখছি, সেলো নিচে দিয়ে সাথে সাথে আমি অক্সিজেনের ট্যাবলেট সারা পুকুরে, এটা 3.5 কানি, 380টা লাগে, আমি আরও 20টা বেশি দিছি, কেন আমার এফেক্ট হইতেছে এই কারণে। তা আবার সকালে আসি ব্যাট দেওয়ার পরে আবার দিছি এই নামটা পুরো এটা হচ্ছে এখান থেকে, এটা হচ্ছে মানে অ্যামোনিয়া যখন জমা হয় মাছের, আমি মনে করছি গ্যাস থেকে, কিন্তু গ্যাস থেকে না, এটা পয়জন থেকেই হয়েছে। মানে গ্যাসে কোনো সমস্যা না। ওইখানে আমার বাসাটা আমার জলের অলরেডি গ্যাস মুক্ত করতে এসে, বাসাটা আমার জলটারে গ্যাস মুক্ত করতে এসে অলরেডি। কেন দেখেন, বাসা সবসময় কিন্তু উল্টা, উল্টার কারণে ওই নিচের গ্যাসটা উপরে চলে আসে। এইটার লাই আমি বাসা রাখছি এখানে। এখন তারপরে আমার মনে সন্দেহ দূর করার লাই আমি ওইটা ব্যবহার করছি। অনেক অনেক বড়, বিশাল বড় এফেক্ট, এটা কীভাবে বলি। আর আমার তো লগে পার্টনার আবার মুসাতো ভাই, পুরো স্ট্রোক আছে। আমি না ছাড়ে দিলে, এখন আমি হাল ছাড়ে দিলে এটা ধরবো কে? এখন আমার তো এখানে থাকতে হবে। আর এটা একদিনের জন্য না, 5 বছরের জন্য আমরা লিজ নিছি। এখন এই কারণে আমি এখানে। আর এখন আপনারা সবাই মিলে দেখেন আমার কি করা যায়।
জায়গাটার নাম?
এটা হচ্ছে কলসি আর আনন্দ পাড়া। দাদা, এই পাড়াটার নাম কি? হ্যাঁ।
শঙ্কর কাকা তো গেছে গা।
আচ্ছা, ওই জিপির নাম কইলে।
পঞ্চায়েতের নাম কইলে।
কলসি পঞ্চায়েত, কলসি পঞ্চায়েত, হ্যাঁ, কলসি পঞ্চায়েতে এটা, কলসি পঞ্চায়েতে এটা, কিন্তু আনন্দপাড়া।
কলসি পঞ্চায়েতে আনন্দপাড়া।
এরিয়াটা জলাশয়ের পরিমাণটা কই?
কলসি পঞ্চায়েত আনন্দপাড়া।
কতটুকু আছে এখানে?
এটা 3.5 কেনি জলাশয় না দাদা? 3.5 কেনি জলাশয়।
লিজে লইছেন আপনি?
হ্যাঁ, আমরা দুই ভাই, সুব্রত আর আমি, আমরা দুই ভাই নিছিলাম, দুই ভাই একসাথে এটা ইয়ে করালে। তো আমি কিন্তু মাছের লই আছি, আমার পূর্বপুরুষ, কিন্তু আমি এটা খাই না, ছাড়ে দিছি। কিন্তু আমি চাইতেছি, অনেকে কিন্তু অনেক কিছু ব্যবহার করে মাছের ইয়ে করার লাগে, গ্রোথ করার লাগে। তো আমি এখানে আসি বাজারে যাই দেখি, আমি সুব্রতরে আমি বলছি, "তোরা বিষ খাইতেছিস।" এই যে অনেক যেগুলো ফালা, এগুলো বলা যাবে না ভিডিওতে, ভিডিওতে বললে অনেকে আমার উপর আবার এফেক্ট করবে, কিন্তু অলরেডি এফেক্ট করে দিছে। অনেক খারাপ জিনিস ফালায় যেটা কোনো জায়গাতে ব্যবহার করে না। এই কারণে আমি বলি, আমি তো আমারও বলতেছে, "আসো তো এই কাকা শঙ্কর, ওনার এই কাকার সাথে আমরা এই বাজারে কথা সন্ধ্যা 6টা 45 মিনিটে থেকে শুরু হয়েছে।
মরা শুরু হয়েছে কালকে সন্ধ্যার সময়।
আমি সারা রাত্রে জলেই ছিলাম। উড়েতে উড়েতে উড়ে আমি পরে আবার রাত্রে 1টা বাজে আমার মামা আইছে, কাকা আইছে।